আষাঢ়ের কোন ভেজা পথে এলো এলো রে, এলো যাবার ঘর ভাঙা শ্রাবণ। আষাঢ়ের কোন ভেজা পথে এলো এলো রে, এলো আবার দুরন্ত শ্রাবণ। এমনি দিনে লেগেছে মনের কুলে ভাগন এলো রে, আমার এমনি দিনে লেগেছে মনের কুলে ভাগন এলো রে, এলো আবার দুরন্ত শ্রাবণ। আষাঢ়ের কোন ভেজা পথে এলো এলো রে, এলো আবার ঘর ভাঙা শ্রাবণ। চূর্ণী নদীর ঘূর্ণি পাখি দেখা পড়ল চর, সেই চরেতে বেঁধেছিলাম বসতি এক ঘর। চূর্ণী নদীর ঘূর্ণি পাখি দেখা পড়ল চর, সেই চরেতে বেঁধেছিলাম বসতি এক ঘর। সে ঘর ভেসে গেল দিন কয়েক পর এসে এক প্লাবন এলো রে। সে ঘর ভেসে গেল দিন কয়েক পর এসে এক প্লাবন এলো রে, এলো আবার দুরন্ত শ্রাবণ। আষাঢ়ের কোন ভেজা পথে এলো এলো রে। আমার এমনি দিনে লেগেছে মনের কুলে ভাগন এলো রে, এলো আবার দুরন্ত শ্রাবণ। ছাড়া ছাড়া ভিটের হিজল গাছে জল পরি কন্যা, উদাস চোখে চেয়ে দেখে শ্রাবণের বন্যা। সারা ভিটের হিজল গাছে জল পরি কন্যা, উদাস চোখে চেয়ে দেখে শ্রাবণের বন্যা। আমি কান্দি তাহার কান্না তার কি নাই কাঁদন এলো রে, আমি কান্দি তাহার কান্না তার কি নাই কাঁদন এলো রে, এলো আবার ঘর ভাঙা শ্রাবণ। মেঠো আগুন নেভে রে জলের শীতে লেগে, রাবণের শীতে নেবে না শ্রাবণের মেঘে। মেঠো আগুন নেবে রে জলের শীতে লেগে, রাবণের শীতে নেবে না শ্রাবণের মেঘে। ও সেই আগুন জলে দ্বিগুণ বেগে দুঃসহ দাহন এলো রে, এলো আবার ঘর ভাঙা শ্রাবণ। ও সেই আগুন জলে দ্বিগুণ বেগে দুঃসহ দাহন এলো রে, এলো আবার ঘর ভাঙা শ্রাবণ। শ্রাবণ ওই আসিল ফিরে একটি বছর পর, ফিরে আসার আশা নাই রে জলে ভাসা ঘর। শ্রাবণ ওই আসিল ফিরে একটি বছর পর, ফিরে আসার আশা নাই রে জলে ভাসা ঘর। পাগল বিজয় বলে এমন তোর বিধাতার বাঁধন এলো রে। পাগল বিজয় বলে এমন তার বিধাতার বাঁধন এলো রে, এলো আবার ঘর ভাঙা শ্রাবণ। আষাঢ়ের কোন ভেজা পথে এলো এলো রে, এলো আবার দুরন্ত শ্রাবণ।